গেছিলেন ঢাকা শহরে, আসার সময় আপনি 3000 শাড়ি খুঁজলেন, খুঁজে একটা শাড়ি কিনে আনছেন স্ত্রীর জন্য, আইনা দিছেন, দেখো কি সুন্দর শাড়ি আনছে। দেখা মাত্র কইলে, আহারে আপনার নজর আর কবে ঠিক হবে, এটা একটা কালার হইল, এই কালার তো মরে যাবে। আরে বোন, কালার মরবে না, আপনি মরে যাবেন, ঠিক কিনা বলে? অথচ আম্মা জানদের ঘরের খবর নেন। ফজরের নামাজ পড়ে নবী যখন ঘরে আসতেন, এসে বলতেন কিছু কি আছে খাবারের জন্য? প্রায় সময় আম্মা জানরা বলতো, গো নবীজি, ঘরের মধ্যে কোনো খাবার নাই। নবীজি কোনো দুঃখ পেতেন না, বলতেন ইন্নী সুমতুল ইয়াউম, আজ রোজা রেখে ফেললাম, কষ্ট নেন নাই, রোজা রেখে ফেললাম। এক ডোক পানি সারিতে খান নাই, কোনো খাবার খেতে পারেন নাই, সারি করতে পারেন নাই, নবী রোজা রেখে ফেলতেন। তার মানে সবর দিয়ে নবী, নবীর স্ত্রীরা নিজেদেরকে সাজিয়েছেন। জোরে কর আল্লাহু আকবার। 5 নম্বরের ব্যাখ্যা করতে গিয়ে বলছিলাম মহিলাদের ভিতরে এই বদগুণ ঢুকবে, আরেকটা বদগুণ ঢুকবে, তার নাম হলো বাররাকা। কথায় কথায় স্বামীর সঙ্গে তর্ক করে, ঠিক কিনা বলে? এই পর্যন্ত ঠিকঠাক বলছেন, এখন আর কেউ ঠিকঠাক কিছু বলেন, একবারে চুপ থেকে। এরপরেরটা হচ্ছে এমন সব মহিলা বের হবে সাদ্দাকা, শুধুমাত্র মুখে বলেই থামবে না, লাঠি নিয়া জামাইকে পিটাইতে পর্যন্ত দেরি করে না, ঠিক কিনা বলে? আমার মনে হয় এইটাতে যারা মুরব্বী আছে তারা ঠিকঠাক বলে না, লজ্জার বিষয় না, কিন্তু ছোট পোলাপানরা ঠিকই ঠিক বলছে। হুজুর যা দেখছি কয়দিনে, আব্বা বাধ্য হয়ে বলছে দরজাটা আটকায় নিয়ে পরে পিটায়। এই যে কথাগুলা বললাম আপনারা তো হাসি দিয়ে উড়ে দিচ্ছেন। এবার একটু বলি, বাংলাদেশে এখন পরক্রিয়ার সংখ্যা বাড়ছে না কমছে? তবে ঢাকা শহরে যান, হুন্ডায় হুন্ডায় আরেকজনের হুন্ডার মধ্যে বসে, হুন্ডায় মহিলা বসে পিছনে রাইডে চড়ে এদিক থেকে সেদিক চলে যাচ্ছে। আজ থেকে 20 বছর আগে কোন নারী যদি 10 কিলোমিটার জায়গা আরেকজন পরপুরুষের হুন্ডায় যেত, স্বামী ঘর করতে চাইলেও এলাকার লোক ঘর করতে দিত না, ঠিক কিনা বলে?
এই জন্য ফিতনা ঢুকে গেছে। ঘরের মধ্যে আগে গিয়ে নিজে সালাম দিবেন, স্ত্রীর রূপের প্রশংসা করবেন, নাম ধরে ডাকবেন, একই প্লেটে খাবেন। হা এদা অবস্থায় স্ত্রী যখন অসুস্থ থাকবে, হাড় চিবায় রাখলে আপনিও খাবেন, একই প্লেটে খাবেন, একসঙ্গে গোসল করবেন, মাঝে মাঝে নিজের ঘর নিজে ঝাড়ু দিবেন, তরকারি কেটে দিবেন। এদূর করার পরে যদি স্ত্রী ভালো না হয়, এই স্ত্রী জীবনে কোনোদিন ভালো হবে না, ঠিক কিনা বলে? 6 নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। এমন সময় আসবে খ্রিস্টানদের সঙ্গে চুক্তি করবে। আমি আজকে এই মাহফিল থেকে পরিষ্কারভাবে বলি, আমাদের দেশ নিয়ে আশঙ্কাজনক একটা ষড়যন্ত্র চলতেছে। আরেকটু আসতে ঠিক বলেন, আমাদের দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। যেই মোস্তফা সরোয়ার ফারুকীকে নতুন উপদেষ্টা বানানো হয়েছে, আমরা পরিষ্কার বলতে চাই, উপদেষ্টা যেমন করে তোমরা বানাতে পারো, ওইভাবে আমরা টেনে নামাতেও পারি, ঠিক কিনা বলে? আজকে এই লোকটাকে দিয়ে শুরু হয়ে গেছে ষড়যন্ত্র। ভারতের বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি যখন বাংলাদেশকে কবজা করে নিয়েছে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যখন পথের ভিখারি হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় যখন কালেমার পতাকা উড্ডীন হওয়ার স্বপ্ন দেখতেছে, ওই স্বপ্নে বিভোর ভারতের প্রেতাত্মারা মোস্তফা সরোয়ার ফারুকীকে দিয়ে আবার গান বাজনাকে ঢুকায় দিতে যাচ্ছে, ঠিক কিনা বলে? সব ডেইলি স্টারের একটা চক্রান্ত। ডেইলি স্টার এবং প্রথম আলো দুইটা মিলি আগামী দিনে চাচ্ছে কি করে মুসলমানদের এই উদ্দীপনা, তাহদিব, তামাদ্দুনকে থামায় দিবে, সোশ্যাল কু তৈরি করবে বাংলাদেশে, গড়ে গড়ে রণক্ষেত্র বানায় দিবে, বাংলাদেশের ভিতরে যুদ্ধ লাগায় দিবে। এটার জন্য তারা চেষ্টা চালায় যাচ্ছে। আমরা সজাগ আছি, তাদের চেষ্টা বাস্তবায়ন হতে দেব না, ঠিক কিনা বলে? আমি 6 নাম্বার বলছিলাম, সামনে একটা চুক্তি হবে খ্রিস্টানদের সঙ্গে, কানটা খাড়া করে শুনেন। ফাঁস হয়ে গেছে না? প্ল্যান ফাঁস। যে কয়টা নিয়ে আসছিল ধরা পড়ছে অনেকগুলা, তেমন কিছু করতে পারেনি। এরপরে নবীজি বললেন, শোনো, কোন খ্রিস্টানদের সঙ্গে চুক্তি হবে? অর্থোডক্স খ্রিস্টান। আপনি কইবেন, হুজুর এই খ্রিস্টান আবার কোন দেশে থাকে? এটা আবার সব দেশে থাকে না, এরা ছিল আমাদের ইস্তাম্বুলে।
এই ইস্তাম্বুল যখন মুসলমানদের হাতে চলে আসলো, সুলতান মুহাম্মদ আল ফাতেহ রণতুর্যবাদক 26 বছরের বিজয়ী একজন যখন এটাকে বিজয় করছে, তখন এই মানুষগুলা চলে গেছে রাশিয়াতে। খ্রিস্টান এই সমস্ত অর্থোডক্স বড় বড় খ্রিস্টান পণ্ডিতরা চলে গেছে রাশিয়া। এই জন্য দেখবেন এখন রাশিয়া সব জায়গায় মুসলমানদের পক্ষে কথা বলে। ভারতের টেলিভিশনের ভিতরে সরাসরি নিউজ করা হচ্ছে, আমার দেশকে কটাক্ষ করে নিউজ করতেছে। এই ছয়টার ভিতরে শেষ নাম্বারটা এত কঠিন হবে, নবীজি বলছেন 80টা দলে বিভক্ত হবে। দল যে শুধু 80টা হবে তা না, বরং আধিক্য বোঝানো হয়েছে। 12,000 করে সৈন্য হবে, লড়াই হবে, চূড়ান্ত ওই বিজয় শুধুমাত্র মুমিনরা জিতবে। মুমিনদেরকে যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে জানায় দিলেন, লা ইউমিনু বিয়াউমিল হিসাব। যত জালেম এই দুনিয়ার ভিতরে আছে, কোন জালেম আখিরাতে বিশ্বাস করে না। আজকে যদি আপনি আখিরাতে বিশ্বাসী হন, যার সামনে দাঁড়ায় পাই টু পাই জবাব দেওয়া লাগবে, তিনি কি? আল্লাহর সামনে কি জবাব দেওয়া সহজ না কঠিন? সবাই কোন সহজ না কঠিন? বুখারীর হাদিস শুনেন, মান্নু কিসা হালাক, যাকে আল্লাহ বলবেন পর জবাব দে, ওই লোকটার যাওয়ার কোনো জায়গা থাকবে না। যাকে আল্লাহ বলবেন পর জবাব দে, ওই লোকটা সেদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কাছে বলি, আল্লাহ, বিনা হিসাবে যেই মানুষগুলাকে আপনি মাফ করবেন, আমাদেরকে তাদের মধ্যে শামিল করে মাফ করে দিয়েন, পরে না আমিন। শেষ দামি দামি কয়েকটা কথা শোনাতে চাই। যারা ইমানের পথে আসছেন, জাহান্নামের আগুন হারাম বানাতে চান, আজকে থেকে ইমানের যত পরীক্ষা আসুক, ইমানের পথ থেকে এক চুল আমরা নড়ব না। রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? হাতগুলা নামান। আমাদের যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, ঠেলে নিতে হয় নাই, ঠেলে নিতে হয় নাই, হাসি মুখে তারা গেছে, প্রমাণ হয়ে গেছে ইমানের পথে এক চুল তারা কাউকে ভয় পায় নাই, ঠিক কিনা বলে? এই মাহফিলে যারা বসছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুন্দর করে ওযু বানায় ওয়াক্ত মতো নামাজ পড়বেন, অবশ্যই আপনাকে যিনি জাহান্নামের আগুন হারাম বানায় কবুল করবেন তিনি কে?
যতজন বসছেন, মানুষ চিল্লা দেয় 40 দিনের, আজকে আপনাকে বলবো 40 দিনের জন্য আপনি নিয়ত করে ফেলেন, তাকবীরে উলার সঙ্গে নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ আল্লাহু আকবার বলে ইমামের সঙ্গে দাঁড়ায় যাবেন। মাত্র 40 দিনের এই কোর্স যদি দুনিয়ার জীবনে কমপ্লিট করেন, সহিহ হাদিসের বক্তব্য হাররামাহুল্লাহু আলাইহি নার, তার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কি? 4 নম্বরে যতজন এই মাহফিলে বসলেন, খেয়াল করে আমলের নিয়তে শুনে যাবেন। মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, এই জমিনে ইসলামকে কায়েমের জন্য, কোরআনের বিধান ইস্টাবলিশ করার জন্য পায়ের ভিতরে যদি ধুলি বালি আপনি লাগান, ধুলি বালি লাগায়া দুনিয়া থেকে যদি বিদায় নেন, যিনি আপনার গুনাহ খাতা মাফ করে দিবেন তিনি কে? জাহান্নামের আগুন হারাম। সহিহ হাদিসের বক্তব্য এটা। 5 নম্বরে যতজন বসলেন, মান শাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য চুল পাকা ফেলছে। আমাদের প্রিয় আল্লামা হাটের ভিতরে 5টা ব্লক ছিল, সারা জীবন দিয়েছে। যতজন ইসলামের জন্য বৃদ্ধ হয়ে গেছে, কষ্ট করেছে, এমন মানুষদের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? 6 নম্বরে মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, আপনার একজন, দুইজন, তিনজন বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহর ব্যাপারে কোনো গালিগালাজ আপত্তি করেন নাই, কাঁদছেন কিন্তু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন, আল্লাহ আপনার সন্তান, আল্লাহ আপনার দেওয়া গোলাম, আমার সন্তান আল্লাহ আপনি নিয়ে গেছেন, আল্লাহ আপনার দেওয়া নেয়ামত আল্লাহ আপনি নিয়ে গেছেন, আমার করার কি আছে, আল্লাহ আমি খুশি আছি। এই রকম গোলামদের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কি? 7 নাম্বার, এই যে চোখ দুইটা আল্লাহ দিছে, মাঝে মাঝে এই চোখটা দিয়া কাঁদবেন, চোখের পানি ছেড়ে আল্লাহর কথা মনে করবেন। আইনানে লা তামাসসুহুমান নার, দুইটা চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। যেই চোখ আল্লাহর জন্য কাঁদবে, রাত জেগে জমিন পাহারা দিবে, জোরে করে আল্লাহু আকবার। শেষ 8 নম্বরে অত্যন্ত দামি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কালেমা পড়তে পড়তে আল্লাহর যে গোলাম দুনিয়া থেকে বিদায় নিবে, এমন গোলামকে যিনি মাফ করে দিবেন তিনি কে?